বাংলা অনার্সের ফিফথ সেমিস্টার নাটক সিসি ইলেভেন পাঁচশো এক নাটক একেই কি বলে সভ্যতা, মাইকেল মধুসূদন দত্তের। এই নাটক থেকে যে প্রশ্নটি এবছর পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে সে প্রশ্নটি হলো জ্ঞানতরঙ্গিনী সভার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই জ্ঞানতরঙ্গিনী সভার সংক্ষিপ্ত পরিচয় এই প্রশ্নটি এবছর পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই আমি আজকের ভিডিওতে এই প্রশ্নটির উত্তর পাঁচ মার্কের দিলাম। তোমরা দেখে নাও পাঁচ মার্কের জন্য উত্তরটি কেমন লিখতে হবে। সম্পূর্ণ নোটের আকারে লিখে দিয়েছি, উত্তরটি তোমরা দেখে নাও। একেই কি বলে সভ্যতা অবলম্বনে জ্ঞানতরঙ্গিনী সভার সংক্ষিপ্ত পরিচয় দাও, এটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা নাটকে জ্ঞানতরঙ্গিনী সভার উল্লেখ আছে। জ্ঞানতরঙ্গিনী সভায় সভ্যদের যে সমস্ত কর্মসূচি ছিল সেগুলি হল নারী শিক্ষা, নারী স্বাধীনতা, জাত ব্যবসার বিলুপ্তি, বিধবা বিবাহ, নবকুমার বিধবা বিবাহ। নবকুমার জ্ঞানতরঙ্গিনী সভার পরিচিতি প্রসঙ্গে বলেছেন যে সভার গৃহের দেওয়ালে যে কয়টি অক্ষর রয়েছে সেগুলিকে একত্রিত করলে সভা কক্ষটি পাওয়া যাবে। চতুর কৌশলী কালীনাথ নবকুমারের পিতা জ্ঞানতরঙ্গিনী সভা সম্পর্কে বলেছেন, আগে আমাদের কলেজ থেকে কেবল ইংরেজি চর্চা হয়েছিল, তা আমাদের জাতীয় ভাষা তো কিঞ্চিত জানা চাই, তাই এই সভাটি সংস্কৃত বিদ্যা আলোচনার জন্য জন্যে সংস্থাপন করেছি। আমরা প্রতি শনিবার এই সভায় একত্রিত ধর্মশাস্ত্রের আন্দোলন করি। আলোচ্য প্রহসনে দেখা যায় বাবাজিকে যখন জ্ঞানতরঙ্গিনী সভার খোঁজে শিকদারপাড়া স্ট্রিটে হাজির হয়েছেন, বাবাজি যখন জ্ঞানতরঙ্গিনী সভার খোঁজে শিকদারপাড়া স্ট্রিটে হাজির হয়েছেন তখন মাতাল বারবনিতা নবকুমার কালীনাথ তাকে ঠাট্টা তামাশা করেছে করছে। আসলে জ্ঞানতরঙ্গিনী জ্ঞানতরঙ্গিনী সভার সদস্যরা সকলেই লম্পট, মদ্যক, ভোগাকাঙ্ক্ষী, বারবিলাসিনীর সঙ্গ লভাতুরা সাহেবিয়ান রীতিগুলি বেশ আয়ত্ত করেছেন। জ্ঞানতরঙ্গিনী সভার সদস্যরা ইয়ং বেঙ্গলের চরিত্রগুলিকে তুলে ধরেছেন। জ্ঞানতরঙ্গিনী সভার যে অর্থ নবকুমার জোগাত তা পিতৃদত্ত অর্থ। সবশেষে বলা যায় জ্ঞানতরঙ্গিনী সভা সমাজ সংস্কারের নামে একটা ভণ্ডামি সংস্থা। এই ছিল জ্ঞানতরঙ্গিনী সভার সংক্ষিপ্ত আলোচনা। তোমরা এটি অ্যান্সারটি দেখে নাও, পুরো অ্যান্সারটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একেই কি বলে সভ্যতা নাটকের জ্ঞানতরঙ্গিনী সভার সংক্ষিপ্ত আলোচনা।
তোমরা লিখে নাও উত্তরটি, জ্ঞানতরঙ্গিনী সভার সংক্ষিপ্ত পরিচয়। ব্যাস, এটি কিন্তু এবার পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি নিয়মিত কিছু না কিছু ভিডিও বাংলা অনার্সের, পাশের বিভিন্ন বিষয়ের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজের প্রশ্ন উত্তর আপলোড করছি। তোমার চ্যানেলের পাশে থাকো।